Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো রাজপুত জাতির উত্থান সংক্রান্ত মতবাদ নিয়ে। তো এখানে রাজপুত হবে। তো রাজপুত জাতির উত্থান সংক্রান্ত নিয়ে একাধিক মতবাদ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ কয়েকটা মতবাদ নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা এসকেবিইউ অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত ফোর্থ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের মেজর পেপার ফোরের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা আমাদের সাথে যুক্ত হবে, তোমরা স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই দুটো নাম্বার হলো seven zero seven six three nine eight six zero six এবং আরেকটি নাম্বার হলো six two nine five nine one six two eight two. তো এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো, ঠিক আছে? এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমাদের যাদের যাদের মেজর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা। এছাড়া তোমাদের যাদের যাদের মাইনর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র ছশো নিরানব্বই টাকা। তো এই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে কি কি পেয়ে যাচ্ছ? তো এই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ লাইভ ক্লাসেস, এছাড়া হাই কোয়ালিটি নোটস, এছাড়া হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন এবং রেকর্ডেড ক্লাস, ঠিক আছে? তো এই ছিল ইনফরমেশন। এবারে আমরা আজকের আলোচনা শুরু করব, ঠিক আছে? তো দেখো, রাজপুতদের উত্থান সংক্রান্ত মতবাদ নিয়ে। তো দেখো, রাজপুতদের উত্থান কখন হয়েছিল? তো এক্ষেত্রে বলা যায় যে সর্বপ্রথম মৌর্য যুগে ভারতবর্ষে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তিত ছিল, ঠিক আছে? এবং মৌর্য যুগের পর কিন্তু গুপ্ত যুগেও কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তিত ছিল, ঠিক আছে? তো গুপ্ত যুগের পর রাজা হর্ষবর্ধন ভারতের সুবিস্তীর্ণ অঞ্চলকে নিজ সাম্রাজ্যভুক্ত করতে সক্ষম হয়েছিল, বা বলা যায় যে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করতে কিন্তু সক্ষম হয়েছিল কে? রাজা হর্ষবর্ধন, ঠিক আছে? তো এবারে হর্ষবর্ধনের যখন মৃত্যু ঘটে বা মৃত্যু হয় তখন কিন্তু এই কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অবসান ঘটে, ঠিক আছে? এবং কেন্দ্রীয় শাসন ব্যবস্থার পরিবর্তে একাধিক শক্তির উত্থান ঘটে, বা বলা যায় যে আঞ্চলিক শক্তির উত্থান ঘটে। তো এই যে একাধিক শক্তিগুলির উত্থান ঘটে, এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এক শক্তি ছিল রাজপুতরা, ঠিক আছে? বা রাজপুত শক্তি, ঠিক আছে? বা রাজপুত জাতি। তো এই যে রাজপুত জাতির উত্থান কি করে হয়েছিল, ঠিক আছে, বা কিভাবে এরা এক শক্তিশালী জাতিতে পরিণত হয়, বা বলা যায় যে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে শাসন ব্যবস্থা প্রবর্তন করে, কিভাবে এদের উৎপত্তি হয় তা নিয়ে কিন্তু একাধিক মতবাদ প্রচলিত রয়েছে, ঠিক আছে?
তো আমরা তিনটে গুরুত্বপূর্ণ মতবাদ নিয়ে আলোচনা করব, যার মধ্যে অন্যতম প্রথম এবং প্রধান গুরুত্বপূর্ণ মতবাদ হলো অগ্নিকুল মতবাদ নিয়ে, ঠিক আছে। রাজপুতদের উত্থান সংক্রান্ত মতবাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এক মতবাদ হলো অগ্নিকুল মতবাদ। তো দেখো, এই মতবাদ অনুযায়ী কি বলা হয়েছে? বলা হয়েছে যে ব্রাহ্মণ করিচাঁদ বরদই মনে করেন যে বশিষ্ঠ মুনি চোদ্দ দিন ধরে যজ্ঞ করে বীর যোদ্ধার জন্য প্রার্থনা করে, ঠিক আছে। এবং বশিষ্ঠ মুনির যজ্ঞের আগুন থেকেই বলা যায় যে রাজপুত শক্তির বা রাজপুত জাতির উত্থান ঘটে, ঠিক আছে। তো ব্রাহ্মণ করিচাঁদ বরদই একজন কবি, তিনি কি মতবাদ প্রবর্তন করেছেন? তিনি বলেছেন যে বশিষ্ঠ মুনি কি করেছিলেন? চোদ্দ দিন ধরে যজ্ঞ করেছিলেন, কিসের জন্য? বীর যোদ্ধাদের জন্য, ঠিক আছে। এবং তার এই যজ্ঞের আগুন থেকেই বিভিন্ন বীর যোদ্ধা বা বলা যায় যে রাজপুত জাতির উত্থান ঘটে, ঠিক আছে। তো রাজপুত জাতি হিসেবে কোন কোন জাতি? বিশেষত চৌহান, পারমার, চালুক্য, গাহরবাল, চান্দেল্য প্রভৃতি রাজপুত জাতির কি হয়েছিল? উদ্ভব হয়েছিল, ঠিক আছে। এই গেল প্রথম মতবাদ। এবং দ্বিতীয় মতবাদ স্বরূপ বলা যায় যে ভিনসেন্ট স্মিথের মতবাদ, ঠিক আছে, একটি গুরুত্বপূর্ণ মতবাদ। তো দেখো, ভিনসেন্ট স্মিথ কি বলেছেন? তিনি বলেছেন যে সতীদাহ, জহর ব্রত এবং অশ্বমেধ যজ্ঞ ইত্যাদি ভারতীয় সমাজে ভারতীয়দের কাছে ছিল বহু পরিচিত ও ভারতীয় সমাজে প্রচলিত কয়েকটি প্রথা, ঠিক আছে। তো ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ রাজপুত জাতির আর্যকরণের ক্ষেত্রে এই যুক্তিটি দিয়েছেন। তিনি বলেছেন যে রাজপুতরা অশ্বমেধ যজ্ঞের আয়োজন করতেন, তাই তারা আর্য ছিলেন। তো ভিনসেন্ট স্মিথ বলেন যে সতীদাহ প্রথা, জহরব্রত প্রথা এবং অশ্বমেধ যজ্ঞ এগুলো ভারতীয় সমাজে কিন্তু বেশ পরিচিত কতকগুলি প্রথা, ঠিক আছে। তো রাজপুতরাও এই প্রথাগুলির হলো হচ্ছে যে অবলম্বন করতেন, তাই তারা আর্য ছিলেন বা বলা যায় যে তাই তারা ভারতীয় ছিলেন। তো ভিনসেন্ট স্মিথ এই মতবাদ পোষণ করেছেন, ঠিক আছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ মতবাদ হলো বাণভট্টের মতবাদ। বাণভট্ট কার সভাকবি? হর্ষবর্ধনের সভাকবি। তো তার গুরুত্বপূর্ণ মতবাদ হলো যে হর্ষবর্ধনের সভা কবি হবে এখানে, ঠিক আছে, সভাকবি বাণভট্ট মনে করেন যে উচ্চ বংশীয় ক্ষত্রিয় সন্তানেরা রাজপুত নামে পরিচিত, ঠিক আছে। তো তিনি মনে করতেন রাজপুত, এখানে রাজপুত হবে, রাজপুতরা ছিলেন সূর্য ও চন্দ্র বংশজাত। তো হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট কি বলেছেন রাজপুত জাতির উৎপত্তি নিয়ে? তিনি বলেছেন যে বিভিন্ন যে উচ্চবংশীয় ক্ষত্রিয়রা ছিল, ঠিক আছে, ভারতবর্ষে যেমন মৌর্য, গুপ্ত, বিভিন্ন যে উচ্চবংশীয় ক্ষত্রিয়রা ছিল, সেই ক্ষত্রিয়দের সন্তানেরাই রাজপুত ছিলেন, ঠিক আছে, বা রাজপুত জাতি ছিলেন। এবং তিনি বলেছেন যে তারা মূলত সূর্য ও চন্দ্র বংশজাত, ঠিক আছে।
সুতরাং বলা যায় যে রাজপুত জাতির উত্থান নিয়ে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে মতবাদ পোষণ করেছেন, যার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি মতবাদ হলো অগ্নিকুল মতবাদ, ভিনসেন্ট স্মিথের মতবাদ এবং কি বাণ ভট্টের মতবাদ। ঠিক আছে, তো এই তিনটি মতবাদ কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। এই তিনটি মতবাদ নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। তখন তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.